এখন আমরা লোবেটটা গাড়িটা লোড দিচ্ছি লোবেটে। তো এই ধরনের গাড়ি বিশেষ করে আপনারা যারা নিতে চান, আমাদের সামনে আরো আসতেছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। দেশে বা দেশের বাইরে থেকে কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেন, একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, যাতে আরো অনেক লোকের কাছে পৌঁছায়। আর যারা এখনো আমাদের Hello Cat ফলো করেন নাই, দ্রুত ফলো করে নেবেন। তো আমরা এইভাবেই সাধারণত গাড়িগুলো লোড করে থাকি। খুব কেয়ারিং হতে হয় আমাদের সাধারণত গাড়ি যখন লোবেটে আমরা লোড দিই, কারণ এটা হচ্ছে মেন রোড, একেবারে অলরেডি ঢাকা চট্টগ্রাম মেইন সড়ক এটাই। তো চারিদিকে সবকিছু মিলাই আমাদের মাথায় রাখতে হয় যাতে কোনো অঘটন না ঘটে, কারণ যেহেতু আমাদের অফিসে এভাবে জায়গা নাই, যার কারণে আমাদের রাস্তায় এনে গাড়িটা লোড করতে হয়। তো আমাদের কাছে কিন্তু ফাইভ গাড়ি, এই মডেলের গাড়ি সামনে আসতে চলেছে, বা হচ্ছে এটা তিনশো এগারো বি ছিল, আমাদের কাছে এখন হচ্ছে আপনার তিনশো বারো বি, একশো বিশ বি, একশো দশ বি, সামনে এই মডেলগুলো আসতেছে আরো। তাছাড়া অসংখ্য আমাদের কাছে থ্রি গাড়ি পেয়ে যাবেন যারা থ্রি গাড়ি নিতে চান। তো এটা ছিল মূলত আজকের ভিডিও ফাইভ গাড়ি ডেলিভারির। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।